ওজন কমানোর খুব সহজ কয়েকটি টিপস দিচ্ছি, আপনি মেনেই দেখুন আপনার ওজন কমতে বাধ্য। ভাত, রুটি, ফল, দুধ, চিনি জাতীয় এই যে খাবারগুলো আছে এবং এগুলো থেকে তৈরি যা যা আছে এগুলো কিছুদিনের জন্য বাদ দেন। সবজি, ডিম, সবজি মাছ, সবজি মাংস, সয়াবিন তেলের বদলে অলিভ অয়েল খান। আপনি ঘুমাতে যাওয়ার 3-4 ঘন্টা আগে খাওয়া শেষ করুন। আর্লি ঘুম থেকে উঠুন, ফজরের নামাজের পরে একটু ব্যায়াম করুন, রোদে যান, ঘাসে হাঁটুন, মাঝে মাঝে হাই ইন্টেন্সিটি ইন্টারভেল ট্রেনিংটা করবেন। আর হচ্ছে ক্ষুধা না লাগলে খাবেন না, দেখবেন এভাবে চললে আস্তে আস্তে ক্ষুধা কমে যাবে। ফাস্টিং করুন, ওজন কমতে বাধ্য। এবং আপনি যদি 16 ঘন্টা, 18 ঘন্টা বা 20 ঘন্টা ফাস্টিং করতে পারেন তাহলে দেখবেন যে খুব দ্রুতই ওজন কমে যাবে। ওজন কমার জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে 8 ঘন্টা ঘুমাতে হবে। একটানা না ঘুমালেও চলবে, আপনি আর্লি ঘুমাতে যান, ভোরে উঠুন।